আসসালামু আলাইকুম, welcome to my channel baking cooking and craft. আজকে আমি খুব সিম্পল একটা জলপাইয়ের আচার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখন যেহেতু জলপাইয়ের সিজন, তাই খুব সহজে হাতে নাগালে জলপাই পেয়ে যাবেন এবং চাইলে জলপাইয়ের আচার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন সারা বছরের জন্য। কিভাবে সারা বছরের জন্য আচার সংরক্ষণ করবেন সেই পদ্ধতিও আমি আজকে এখানে বলে দিব। প্রথমে আমি কিছু জলপাই নিয়ে নিলাম, তারপর জলপাইগুলোকে ভালো মতো ক্লিন করে নিব। ক্লিন করে নেওয়া হয়ে গেলে আমি আস্তে আস্তে কুচি কুচি করে জলপাইগুলোকে কেটে নিব। আমি অফ ক্যামেরাতে সবগুলোতে জলপাই কেটে নিলাম। এখন আমি সামান্য সুগার অ্যাড করে দিব। এখানে 250 গ্রামের মতো বা তার থেকে একটু বেশি জলপাই হবে, তো আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে আমি এখানে 2-3 চামচ ভিনেগার অ্যাড করে দিব। এই ভিনেগারটা দিলেই কিন্তু আপনার আচারটা সারা বছর আপনি সংরক্ষণ করতে পারবেন, কোনো ফাঙ্গাস বা ছত্রাক পড়বে না এবং নষ্ট হবে না। আমি চিনি এবং ভিনেগার দিয়ে ভালো মতো একটু মিক্স করে একপাশে রেখে দিলাম। এখন আমি তেজপাতা, সামান্য এলাচ, দারচিনি, লবঙ্গ, কিছু জিরে এবং শুকনো মরিচ এবং গরম মশলা নিয়ে নিলাম। এখন আমি একটা ফ্রাই প্যান গরম করে সবগুলো মশলা আস্তে আস্তে ভেজে নেব। খুব সাবধানে আস্তে আস্তে ভাজতে হবে, যদি পুড়ে যায় তাহলে কিন্তু পোড়া পোড়া গন্ধ হবে, খেতে ভালো লাগবে না। মশলাটা ভাজা হয়ে গেলে এখন আমি একটা ব্লেন্ডার জগে নিয়ে গুঁড়ো করে নেব। এখন একটা ফ্রাই প্যানে সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আস্ত জিরা দিয়ে দিব। জিরাটা সামান্য ভাজা হলে আমার এই কুচি কুচি করে কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিব। জলপাইগুলো কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখন আমি সামান্য লবণ, একটু হলুদ গুঁড়ো এবং একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে আবার ভালো মতো মিক্স করে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখন আমি এটাকে ঢেকে দিব, তাহলে জলপাইগুলো আস্তে আস্তে সিদ্ধ হবে। কিন্তু আমার আচারটাও প্রায় শেষের দিকে, জলপাইগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেল। এখন আমি ব্লেন্ডারে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আচারের উপরে ছড়িয়ে দিব। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভালো মতো মিক্স করে নিব। আমার আচার বানানো শেষ হয়ে গেল। এখন আমি এটাকে আলাদা একটা ডিশে সার্ভ করে নিব। এখন এই আচারটাকে আপনি নর্মাল ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। যেহেতু আমি এখানে কোনো পানি ইউজ করি নাই, তাই এটা এমনিতেই ভালো থাকবে। আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম যে আচারটা কতটা সফট হয়েছে, কিন্তু খুব গরম থাকার কারণে আমি এটা ভালো মতো ধরতে পারছিলাম না, কিন্তু মাশাআল্লাহ অনেক সফট হয়েছিল। কেমন লাগলো আপনাদের কাছে আজকে আচার রেসিপিটা? যদি ভালো লাগেন তাহলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাদের অনেক অনুপ্রেরণা দেয়। আল্লাহ হাফেজ।